ডাঙ্গা ইউনিয়ন থেকে ঘোড়াশাল পৌর এলাকার যাতায়াতের একমাত্র সড়ক ডাঙ্গা ঘোড়াশাল আঞ্চলিক সড়কটি, যেখানে প্রতিদিন যাতায়াত করতে হয় কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষের। বিগত সরকারের সময় ডাঙ্গা ইউনিয়নে অর্থনৈতিক অঞ্চল ঘোষণা করা হলে দুই হাজার সতেরো সালে পাঁচদোনা থেকে ইসলামপাড়া খেয়াঘাট পর্যন্ত সড়কের ছয় লেন প্রকল্পের সাথে ডাঙ্গা বাজার থেকে ঘোড়াশাল বাজার পর্যন্ত আট কিলোমিটার সড়কটিও চার লেন প্রকল্প গ্রহণ করে সড়ক ও জনপথ বিভাগ। এর মধ্যে পাঁচদোনা থেকে ইসলামপাড়া খেয়াঘাট পর্যন্ত সড়কটির কাজ সম্পন্ন হলেও নকশার জটিলতায় দীর্ঘ আট বছরও নির্মাণ করা সম্ভব হয়নি এই সড়কটি। এতে করে সংস্কারের অভাবে পুরো সড়ক জুড়ে দেখা দিয়েছে বড় বড় গর্ত আর খানাখন্দে।
ভাঙ্গাচুরা লরি চলো, আমরা গাড়ি চালাইতে পারি না, আর দৌড়তেই পারি না, কাইতে ঘুরে জায়গা, রাস্তাঘাট কোনো মেরামত করে না। আজকে সতেরো বছর ধরে এই রাস্তায় গাড়ি চালাইতেছি।
রাস্তা ভাই অনেক খারাপ, ওই রোড চলার মতন না, অনেক খারাপ রাস্তা করে, অতিরিক্ত এমন খারাপ রাস্তা এই এলাকায় নাই।
প্রতিদিন এই ছোটো গাড়ি উল্টে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, মানুষের হাত পা ভাঙে, এই অনেক দুর্ভোগ আছি আমরা।
সড়ক ও জনপথ বিভাগের তথ্য মতে একশো তেতাল্লিশ কোটি টাকার বরাদ্দকৃত চার লেন প্রকল্পের এই সড়কটির দুই পাশ দিয়ে প্রস্তাবিত নকশা করা হয়, যার প্রথম পর্যায়ে প্রকল্পের মেয়াদ ধরা হয় দু হাজার বিশ সাল পর্যন্ত। তবে এই নকশা নির্ধারণের বিভিন্ন সময় অসঙ্গতি আসে স্থানীয়দের কাছ থেকে, যে কারণে তিন দফা প্রকল্পের মেয়াদ বাড়িয়েও নকশা নির্ধারণ করতে না পারায় সংস্কার হয়নি এই সড়কটি। এতে করে দুর্ভোগ পোহাতে হচ্ছে চলাচলকারীদের। দ্রুত সময়ের মধ্যে নকশা নির্ধারণ সহ সড়কটি সংস্কারের দাবি এলাকাবাসীর।
পিচ হওয়ার পর এখন পর্যন্ত বিগত প্রায় ষোলো সতেরো বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত এই রাস্তার উপরে একটা একটা টাকার কাজও হয় নাই। মানুষের জনমুখে সম্মুখে এই রাস্তার অবস্থা কিছুদিন আগে আরও খারাপ ছিল।
ডাঙ্গাতে বিরিনাতে দশ কিলো রাস্তা, দশ কিলো রাস্তা পুরাই খারাপ। বৃষ্টি বাদল হলে বাইর তো বারণ যায় না, মোটর সাইকেল নিয়ে পইরা যায়, তারপর বাচ্চারা স্কুলে যাইতে পারে না, মনে করেন যে এই কাদায় শরীর ভরে যায়।
আমরা চাই যে এটা সমাধান, সমস্যার সমাধান হোক, রাস্তা হোক, এটা আমরা চাই যে দ্রুত এটার একটা সমাধান হোক, সরকার এটার দিকে নজর করুক, জনগণ উপকৃত হোক।
এদিকে দ্রুত সময়ের মধ্যে একটি অংশীজন সভা করে প্রকল্পের কাজ চালু করার কথা জানান সড়ক ও জনপথের বিভাগের এই কর্মকর্তা।
ডাঙ্গা থেকে ঘোড়াশাল যে অংশ, সেখানে অ্যালাইনমেন্ট সংক্রান্ত জটিলতার কারণে অনেকদিন আমাদের ভূমি অধিগ্রহণ কাজটা করা যায়নি। সড়ক পরিবহন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মহোদয়ের সভাপতিত্বে পিএসসি সভা অনুষ্ঠিত হয়েছে। সেখানে জেলা প্রশাসক নরসিংদী মহোদয়ের সভাপতিত্বে আরেকবার অংশীজন সভা করার নির্দেশনা প্রদান করা হয়েছে। তো এই অংশীজন সভাটি আয়োজন করে তারপর হচ্ছে স্থানীয় যে আপত্তিগুলো আছে সেটা মীমাংসার একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা জেলা প্রশাসক মহোদয় আমাদের মন্ত্রণালয়ে পাঠাবেন। তো তার পরবর্তীতে আমাদের যে সিদ্ধান্ত আসবে মন্ত্রণালয় থেকে এই প্রকল্পের ব্যাপারে, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
তিন দফা মেয়াদ বাড়ানোর পর বর্তমানে সড়কটি চার লেন প্রকল্পের মেয়াদ রয়েছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এ সময়ের মধ্যে সড়কটি নির্মাণ না হলে প্রকল্পটি বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা করছে সংশ্লিষ্ট কর্মকর্তারা।